এক মৌলবী, বিশ্বাস করেন গত মাসে বক্তব্যটা শুনলাম, এক মৌলবী আমার মতন এইভাবে মাইক ধরে বলতেছে, হাসরের মাঠে নবী সুপারিশ করব দূরের কথা, নবীর জান লইয়াই নাকি ঠেলাঠেলি। জোরে নাউজুবিল্লাহ কোন। আবার বলতে বলতে এত বিয়াদব, সে বলতেছে নবী নাকি হাসরের মাঠে বলবে আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদরের পাল্লা ভারী হয়, আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদরের পাল্লা ভারী হয়, আর নবী নাকি এই পেরাশানির মধ্যে থাকবে। আচ্ছা বলেন তো, নবী কি নিজের জন্য পেরাশানিতে থাকবে নাকি উম্মতের জন্য? আরে বড় করে কর না, নবী খুশি হবে কার জন্য? উম্মতের জন্য। আর এই মৌলবী বলতেছে নবী নাকি হাসর মাঠে সুপারিশ করতে পারবে না। দলিল রসুল বলতেছেন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা। হাসরের মাঠে তিন প্রকারের মানুষ আল্লাহর কাছে, নবীর আল্লাহ নবীর কাছে সুপারিশ করবে। নবী গো আপনি আল্লাহর কাছে বলেন না, এক নম্বর হলো আলেমগণ, দুই নম্বর হলো শহীদগণ, তিন নম্বর হলো উলা আলেমগণ, তিন নম্বর হলো ইন্না সুম্মা আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। না, নবীগণ, এক নম্বরে নবীগণ আমার নবীর কাছে যাবে, আলেমগণ নবীর কাছে যাবে, শহীদগণ নবীর কাছে যাবে, ওরা আল্লাহর কাছে যেতে পারবে না, এই সাহস সেদিন হবে না, নবী আল্লাহকে যাইয়া ধরবে। এই জন্য রসুল বলছেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে এমন কিছু পাগল যারা ঈমান মজবুত কিন্তু আমল করছে করার মতো করে নাই, নামাজ পড়ছে পড়ার মতো পড়ে নাই, রোজা রাখছে রাখার মতো রাখে নাই, কবিরা গুনাহ কইরা ফেলাইছে, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা প্রেমিক আমাকে ভালোবাসছে যাদের চাইতো বেশি কিন্তু তারা কবিরা গুনাহ কইরা ফেলাইছে, আমি নবী তাদের জন্যও সুপারিশ করব। আর এই মৌলবী বলে কি? এই মৌলবী বলে আহলে হাদিসের মৌলবী। এই মৌলবী কোন মৌলবী? আহলে হাদিসের মৌলবী। ওই যে হোয়াটসঅ্যাপে গ্রুপে গ্রুপে যুক্তি দিয়া দিয়া বন্ধু সংখ্যা বানাই, কথা কন ঠিক না বেটি? এই হোয়াটসঅ্যাপে মেসেজ দে, দলিল দে, এমনে দে হেমনে দিয়া দিয়া ফলা মানে ব্রেইন ওয়াশ করে। আছে না নাই বলেন? আছে না নাই? এই আহলে খবিসগুলো এই সমাজের মধ্যে ঢুকছে, আছে না নাই? এখন বলবো হুজুর তারাবির নামাজ আট রাকাত তারা পড়ে, আমার সমস্যা নাই, আর আট রাকাত পড়ুক না দুই রাকাত পড়ুক আমার কোনো আপত্তি নাই। আমরা পড়বো কয় রাকাত? আরে কত আমরা পড়বো কয় রাকাত? এরা বেতের পরে এক রাকাত, বেতের এক পড়ুক দুই পড়ুক, আমরা পড়ি কয় রাকাত? এটা কি কায়দা নিতে পারবো? আমরা তাদের সাথে এটা নিয়ে দ্বন্দ্ব না। আহলে হাদিসের মূলত আমলের সমস্যা আছে, তারপর আমরা ধরি না, হেরার মতো হেরা চলো, কিন্তু মূলত এদের ইমানে গন্ডগোল, এদের আকীদায় গন্ডগোল। যেই ব্যক্তি আমার নবীর শাফাআত মানে না, সে যতই নামাজ পড়ুক কপালে দাগ ফালাক, সে কি কখনো মুমিন হতে পারবে? এখন আমার রাধানগরের মানুষ জবানটা খুললা কোন, নবী কি নিজের জন্য পেরাশানি থাকবে না উম্মতের জন্য?
তইলে ওয়াজ শুন আজকে সার্থক। আমরা গুনাহগার, নামাজ কইলাম না, বুঝাই গেলাম না, ঘুমে গেছে এত বছর, গল্পে গেছে এত বছর, পাইছি দশ বারো বছর, এটাও পড়তাম না নামাজ, তাইলে আসামি তো নিশ্চিত হয়ে যাবো গা। তো নবী ছাড়া কি কোনো উপায় আছে? আর নবী ছাড়া কোনো উপায় আছে? আল্লাহর হাবিব ছাড়া কোনো উপায় নাই। এই জন্য নবীর সাফাতের পক্ষে, নবীর সাফাত কারা কারা চান হাত তোলেন, একদম দুই হাত সোজা করবেন, গুমটুম ফালাইয়া হাত তুলবেন। আমরা নবীর সাফাত চাই, কবরে নবীকে চাই, নবীকে হাসরের ময়দানে চাই। একটু হাত তুললা একটা স্লোগান হবে জবান খুলে, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, নূরের নবী যেখানে, দয়ার নবী যেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
হাসরের মাঠে এক শ্রেণীর মানুষের আঙ্গুলের নখ হইব পিতলের। কিসের? এই পিতলের নখগুলা দিয়া নিজের চেহারাটা চামড়াটা এমনি তুলবো। নখ কিসের? এই নখগুলা তামার নখ, পিতলের নখ দিয়া দিয়ে চেহারার চামড়াটা এমনি তুলবো, নিজের গাল থেকে গোস্ত তুললা তুললা খাইব, ফেটের খিদা। নবী জিগাইব, আল্লাহ এরা কারা? রাসূল বল, রাসূলকে আমার আল্লাহ বলবেন, বন্ধু এরা হইল দুনিয়ার মুনাফিকের দল, এরা হইল গীবতকারী। গীবতকারী আছে না নাই? এই যে আপনারা হাজার হাজার লোক ওয়াজ শুনতেছেন না, ওই দেখবেন দোকানে ফটো বইয়া বহুত পণ্ডিত আছে না, কি তা ওয়াজ করে, মনটা এটা দৈরাই নিয়ে না বয়াইতাম, আমি নিচে বইয়া ওয়াজ শুনতাম, নিজে আইতো না, একটা ওয়াজও দিত না, বাধা দিবার লাগে এক নম্বর। এই সমাজের সবচেয়ে বড় দ্বন্দ্ব হয় এই মুনাফিক গুলার কারণে, কথা বলে ঠিক কিনা? শাস্তি আসেনি। আবার রসুল কইতাছে হাসরের মাঠে কিছু কিছু লোক এমনে দাঁড়াইব, পেট বড়, কাল বুয়ুতিন, গড়ের মতো। নবী যে গাইব, আল্লাহ এরা কারা? কয় এরা হইল সুদখোর। আমরা দেশের মৌলবীরা এখন কিন্তু সুদের ওয়াজ করে না, সুদের ওয়াজ করে, সুদের ওয়াজ করে না, ডরে করে না। আমার আপাতত কয়েক মাস সুদের ওয়াজ করেন না। আমাকে সুদ যে হারাম, এটাকে মোল্লার কথা না আল্লাহর কথা? তো মোল্লার কথাই যদি আল্লাহর কথা বাদ দালায়, তাহলে আমি তো মুসলমান হই না।
এক পিসাব যদি সুদ খা, আমি পিসাবের সালাম করবো, এক কথা কোন সালাম করবো। এই বেফতারটা এমনি হারইব, জাহান্নামীরে কইবে আল্লাহ এটার সরাও এখান থেকে। এটা এমন ভাবে শুধু ফেট বড় না তো, ফেট বড়র কারণে এক ইঞ্চি লড়তাতো না, ফেটের ভিতরে সব সাপ, যতলা সম্পদ হারার হারাম খাইছে সব আল্লাহ সাপ বানাইছে, বানায় ফেটে ঢুকাইছে। আর অক্কর ফেট ফুললা গলের মতো দুম্বা ওই রে ম্যাম দাবো, মানে এর গলার আওয়াজ এত বেসুলা, জাহান্নামীরা কইব আল্লাহ এই বেফতারটা রিয়ান্তিকা নৌ, এমন ভাবে তারা আযাব ভোগ করব। এরপরে নবী কয় হাসরের মাঠে এক শ্রেণীর বান্দা যাদের গায়ের মধ্যে আগুনের শিকল লাগানো থাকবে। রসুল জিগা আল্লাহ গো এরা কারা? আল্লাহ ডাক দেখে বন্ধু এরা হইল ওই সমস্ত সন্তান যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে। আহ, এমন আজকে যদি মুরব্বী দুই একজনের সাথে লই রাধানগর গ্রামটা যদি একটা সালা দেই, যাই দেখবেন সত্তর পার্সেন্ট ঘরের ভিতরে সন্তান আর সন্তানের বোর দ্বারা মা নির্যাতিত। পুরা বেড়াইতে তো সরমে না কনা। এর যে এতটার মালিক বানাইলো, বাপটা যে নিজে জানের ফেল চাইলো না, জীবনটা যে ফানি ফানি কইরা লাইলো, এই বাপটার দশটা দিতে যায় হিসাব লো আছে না নাই? একটা লুঙ্গি দিয়া মনে করছে হ্যাঁ সাত জন সম্পত্তি দালাইছে, এ দুইটা আঙ্গুর ফল দিয়া কোনি না আপনার লাগে আনছি, আর বাকি তিন কেজি নিয়ে দোহাই দিছে হ্যাঁ মাদা ফারাইব ও তার বাপটা আইব তো তার বাড়ি এমন ফিটে ফিটে ফেরেশতারা এমন ফিটান ফিটাইব শিকল লাগাইয়া, বাপের যে কান্দাইছস মারে যে কান্দাইছ, যে হিসাব কইব মা বাবার খেদমত লাগতো না, এটা হিসাব না, এটা বেঈমান। আব্বা আমরা লাগে আনছি কি তান রে ফুত, আব্বা গাতার মধ্যে হইল মাছটা পাইছিলাম লাউ লাউ লইছি আব্বা। আব্বা কো তোমার মার কাছে দৌ, আর বালা হিসাব বলে কইব কিও গাতার মধ্যে একটা হইল মাছ পাইছ আমার লাগে লয়ে আইছ, তোমার আম্মার লাগে কিতা রাখছো, যাও আমি পাইছি, আমার পক্ষ থেকে তোমার আম্মার জন্য লইয়া যাও, নিয়ে একসাথে খাও। এই কথাটা যদি কোনো পিসাব কইতো, খুদার কসম করে কই, ওই ছেলের মা নিজে রাইন দেয়া রান্নাটা লয়ে লিলে ফিরে লেগে। আপনাদের সেটা বিচার আছে, তেল্লা মাথায় তেল দে, যে মাথায় টেহা আছে দরবার তো আমাদের জায়গা, গরিবে বিচার ফা, তাহলে ফার ফার দিত না, ফার দিত না, ওকে সেট চালাইব, ওকে সমান করে লাইব।